এটা কি? এ ঠোঁটে দেখ, ঠোঁট দেখ পুরো কালো হয়ে গেছে, দেখ দেখ।
রাত্রিটা বেলা সর, সর এখান থেকে সর, এক লাথি মেরে খাট থেকে ফেলে দেবো।
তুই তুই
অনেকক্ষণ থেকে সহ্য করছি।
আসতে দেখ। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? চলে এসেছি আর একটা দুর্দান্ত ধামাকেদার প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। তা প্র্যাঙ্কটা করবো রিমির সাথে, তোমরা সবাই জানো। তা কালকে আবার ভোরবেলা ওঠা আছে, বুঝতে পারলে? কালকে সকাল সকাল উঠে আবার পিজিতে যেতে লাগবে ডাক্তার দেখাতে। তো এই ফাঁকেই রিপোর্ট খোঁজার ফাঁকে ওর ব্যাগের মধ্যে একটা জিনিস আমি রেখে দিয়েছি অলরেডি, কারণ ব্যাগটা ভিতরে তো সেটা দেখাতে পারিনি, ওটা আমি রেখে দিয়েছি। দেখো জিনিসটা কী আর সেটা নিয়ে কী প্র্যাঙ্ক করি, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। এরকম যেরকম ভালোবাসা সেরকম ভালোবাসা দেবে, যাতে আমরা আরও আগাতে পারি, আরও ভালো ভালো তোমাদের কন্টেন্ট দিতে পারি। সঙ্গে থাকো এবং ক্যামেরাটা সেট করি, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, ও গুছিয়ে মুছিয়ে আসছে, ততক্ষণ আমি আমার কাজটা সেরে ফেলি, সঙ্গে থাকো।
ওকে।
সেট বন্ধুরা, এবার দেখি কখন আসে, চলে আসবে তাড়াতাড়ি মনে হচ্ছে।
A few moments later.
কুয়াশায় জল খাবা?
না খাইলাম, বিশাল কুয়াশা, বিশাল কুয়াশা।
কুয়াশায় শোনো, কুয়াশায় এপার থেকে ওপার কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না।
তুমি দরজাটা দাও, দরজাটা দাও,
ও
উঠো উঠো।
তাড়াতাড়ি উঠো, লাইট অফ করো, লাইট অফ।
ও ভালো কথা, আমি তো কালকে যাবো, এবার সব তো রিপোর্ট পাইলাম।
আমি রাখলাম তো সব জামা কাপড়,
আমি একটা রিপোর্ট ইসিজি রিপোর্টটা পাইতেছি না।
এবার রিপোর্টের মধ্যেই তো ছিল।
ইসিজি রিপোর্ট অনেক খুঁজলাম, পাইলাম না ইসিজি রিপোর্টটা।
শোনো না, বাইরের থেকে আসছি বুঝলা, গেটটা শুধু দেখতে পাচ্ছি, গেটটার ওই পারটা কিছু মানে ধোয়া, মানে কুয়াশাটা এমন করে কুয়াশা পড়েছে,
ওই পাশের বাড়িতে আগুন ধরাইছে।
আগুন ধরালে পুরো পাড়া হয় না, পুরো ধোয়ার বৃষ্টির মতন ধোয়া।
হ্যাঁ, উনি এমন আগুন ধরাইছে পুরো পাড়া আগুন আগুন ধোয়া ধোয়া করে দিছে। এ কুয়াশা না, হাট
তুমি সবসময় ইয়ার্কি মারো না, পুরো বৃষ্টির মতন জল পড়ছে, কুয়াশা কুয়াশা, পুরো ধোয়া ধোয়া, কিছু দেখা যাচ্ছে না।
ইয়ার সত্যি ইয়ার কি মারতেছি না, পুরো পাড়া ধোয়া ধোয়া হয়ে গেছে। উনি আগুন ধরাইছে, এত সেই পাতা কাঠ এরকম করে ধরাইছে, পুরো পাড়া ইয়ে গেছে।
তুমি কি আমার মুখটার মধ্যে রয়েছে নাকি?
কি মুখের ভাষা এটা?
তো বলবো না কি আর ফালতু কথা বলো। পাড়া একটা বাড়িতে আগুন ধরলে আগে কি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে? ফালতু কথাবার্তা বলে কি?
মুখের ভাষা রাত্রিবেলা এরকম হয়ে গেছে কেন? ঘর দিয়ে বার করে দিন করে দিলাম এই ঠান্ডার মধ্যে, কুয়াশার মধ্যে।
হম তুমি বারবার আমি আমি ঠাটা ভালো, আমি তো একটা ভালো কথা বললাম যে বাইরে দেখো কুয়াশার মধ্যে আমি শুধু গেটটা দেখতে পাচ্ছি, আমাদের গেটের ওই পারে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। তুমি গিয়ে বিশ্বাস না করলে একবার গিয়ে দেখা আসো, যাও, কিচ্ছু দেখতে পাবা না।
ইসিজি রিপোর্টটা খুঁজতে লাগবে, কালকে তো ভোরবেলা ওঠা আছে।
ব্যাগের মধ্যে সব রিপোর্ট রয়েছে, ওই ব্যাগের মধ্যে দেখো। আর রিপোর্ট আর জামা কাপড় সব কিন্তু একসাথে রাখা আছে, সকালে উঠে পড়বা।
কই ইসিজি রিপোর্ট তো এর মধ্যে নেই,
এই যে ছোট ব্যাগের মধ্যে,
আমি সব খুঁজেছি। এখানে সিটি স্ক্যান রিপোর্ট মিপোর্ট সব আছে, ইসিজি রিপোর্ট নেই।
আমার পার্সের মধ্যে সব রয়েছে টাকা টাকাগুলো, খুচরো টাকা। এ এখানে পঞ্চাশ টাকাটা খুচরো কিসের?
সে তুমি জানো, আমি যেটা ইসিজি রিপোর্ট করলাম তুমি এখন টাকা নিয়ে পড়লা কেন? সকালবেলা তো বেরোবো, তাড়াতাড়ি ঘুমাতে লাগবে। শোকেজ মুকেজে নাই তো?
बड़ा हरामी हो बेटा।
খুচরো টাকা লাগবে তো কালকে।
এই ব্যাগটার মধ্যে কি আছে? এর মধ্যে দেখছো?
কাগজ টাগজ কিসের? কি গো, কালকে খুচরো টাকা লাগবে, কুড়ি টাকা দশ টাকা।
এই দেখো পেন, পেনটা নিয়ে চলো, পেনটা যদি লাগে। না থাক, পেন লাগবে না,
না পেন লাগ লাগবে না, পেন ডাক্তার আবার ডাক্তার তো নিজের পেন দিয়ে লিখবে।
পেন লাগবে না।
খুচরো ক টাকা আছে যেন, থাক খুচরো টাকাটা।
এই দেখো এর মধ্যে দেখো তো
কি রিপোর্ট খুঁজছো?
ইসিজি রিপোর্টটা এর মধ্যে দেখো তো।
এটার মধ্যে কি আছে? এটা তো ব্যাংকের রিপোর্ট, এটা আধার কার্ডের জেরক্স।
এইটা কি?
এটা আবার কি লিস্ট? তুমি এই দেখো রেশন কার্ড, ওই খামটা দাও তো, রেশন কার্ডটা, ওই রেশনের ছোট্ট খামটা দাও তো ভরি রেশন কার্ডটা।
নাই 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 নাই। তুমি রেশন তুলেছো লাস্ট দিন?
হ্যাঁ উপরে উপরে একদম উপরে, হ্যাঁ দাও, ওটার মধ্যে ভরে রাখি তাহলে যত্ন যত্ন সহকারে থাকবে। দাও
এইটা কি? এইটা কি?
সিগারেটের খাম,
একটা রইছে।
তুমি জানো।
আমি জানি না, আমি তো সিগারেট কবে ছাড়া দিয়েছি, তুই পাঁচ ছয় মাস আগে, জানো না তুমি সেটা?
তাহলে এখন কি আমি খাই?
হ্যাঁ,
কি
এদিকে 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 এইদিকে আয়।
এটা আবার কি?
এর জন্যই তো ঠোঁট দেখি কালো কালো। এই দেখ, এই সিগারেট খেলে কিন্তু পুইরা যায় না।
আমি কিন্তু এসব
তুই কি এসব খাওয়া ধরছো?
হাট পাগল, আমি সিগারেট খাম কি ছেলে মানুষ নাকি? এ নাও রেশন কার্ডটা যত্ন করে রেখে দাও।
দাঁড়াও, তোর সঙ্গে বোঝাপড়া আছে। এটা দে।
কিসের বোঝাপড়া? আমার না,
এটা কি?
তুমি একটা ছেলে মানুষ, তুমি জানো এসব, আমি জানি।
আমি খাই না কতদিন হয়েছে? কত? ছয় দিয়ে আট মাস হয়েছে আমি খাই না।
আট মাস আগের রাখা।
আট মাস আগে রাখা না। এই ব্যাগ নিয়ে সেদিনকে আমরা রেশন মেশন তুলতে গেছিলাম।
আমি জানি না কি।
আড্ডা না, আমি সিরিয়াস বলছি। কি এটা?
আর তুমি কি আমার উপরে সন্দেহ করছো নাকি?
সন্দেহ? তুমি তো খাচ্ছ আর তুমি সন্দেহ করার কি আছে? তা তোমার ব্যাগে কি করে আসলো?
আমি খাই
ও এইবার মনে, এর জন্যই আমি সেদিনকা ইয়ার কিসেন্স উড়াই দিছি।
কি?
সেদিনকে এই যে ওই যে মোড়ের ওই দোকানটা দিয়ে আমি আইতাছি, হ্যাঁ ওই দাদাটা কইতাছে যে আমি গেছি কি জানি আনতে গেছি।
দাদার দোকানে
এবার কই কি দাদা তুমি কি আবার সিগারেট খাওয়া ধরলে নাকি, তোমার বলে শরীর খারাপ।
দেখছো, কইলাম না মনে পড়ে গেছে তোমার।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমি কই না না আমি তো দাঁড়া, আমি তো আমি না তো খাই না তো আমি।
সিগারেট খায়।
কই তুমি খাও না তো, বউ যে নিয়ে গেলো সিগারেট।
হ্যাঁ ফালতু কথা কও। আমি আমি কোনোদিনও ওই দোকানে আমি সিগারেট আনতে যাই না।
তুই কালকে যাইও, আমি প্রমাণ দিয়ে দিম, কালকে যাস। কি সিগারেট আনতে জানো? তাহলে এটা কি? আমি তো খাই না, আমি কোনোদিন বাড়িতে এরকম প্যাকেট এনে খাই না, আমি খেয়ে রাস্তায় খেয়ে আসি।
আমার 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 কথা কইছে আমি আনতে গেছি।
হ্যাঁ হ্যাঁ, তো দা তোমার নাম করে নিয়ে গেলো। আমি আবার জিজ্ঞেস করলাম দাদার সঙ্গে, ও মাঝে সাঝে খায় খুব, মাঝে সাঝে একটা দুটো খায়।
আমি সত্যি আনি নাই, আমি এসব খাই না, সিগারেট খাই না আমি। এটা একটা খাওয়ার জিনিস, এটা
ও তো সেদিনকে আমার কইলো, আমি আবার উড়াই দিলাম কথাটা যে না না আর তুই অন্য অন্য ভুল ভালো তুই করছিস।
আমি সত্যি খাই না।
তার মানে ঠিক কথাই কইছে না, তার মানে তো ঠিক কথাই কইছে।
তুই আমি সত্যি খাই না।
তো এইটা কইছে বলে ও খালি পেটে সিগারেট না করলে পায়খানা অনেকদিন ধরে আর পেটে গ্যাস হয়ে গেছে,
ইমা না, ছি, এসব সত্যি কথা।
এর জন্য নিয়ে যেতেছি কয়টা। তুমি ইয়ে কইরা, আমি যখন বাড়িতে থাকি না তুমি ইয়ে করো,
আমি এই দোকান, আচ্ছা
এ ঠোঁটে দেখ, ঠোঁট দেখ, ঠোঁট ঠোঁট দেখ পুরো কালো হয়ে গেছে, দেখ দেখ দেখ।
সত্যি আমি খাই না, মারলি কেন?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
পূজা করুম মারুম না তো, হ্যাঁ
ফাঁস করে মেরে দিলি রাত্রিবেলা আমাকে।
তো কি করুম? তুমি এইসব খাইতেছিল শুনেছি
তুই এসব কোথায় পাবি, কোথায় খাবি? দোকানদার আমার নামে ফাঁসাচ্ছে এসব। ওর দেখা
দোকানদারে কি স্বার্থ তোমার ফাঁসাইবে?
ঠিক বলেছ।
আমার কাছে বাকিও খাই না যে ফাঁসাবে। আমার সেটাই কথা, যে এমন না যে টাকার পয়সা দুদিন পরে দিয়েছি বা কিছু, তার বাকিও খাই না।
তোর জন্যই তো বলছি, তাহলে তুমি তোমারটা তুমি স্বীকার করো, তাহলে ফাঁসাবে কেন তোমাকে?
আমার কথা বলেছে না অন্য কারো কথা বলেছে পাশে?
তোমার কথা বলেছে রিমি, তুমিই আছো সাগরের বউ রিমি, তুমি। অন্য লোকের বউয়ের কথা আমাকে বলতে যাবে কেন? কি বলছো এগুলো কথা?
ইস, আমি
তো মাথা ঠিক আছে তোমার? মাথা ঠিক আছে?
আমি সত্যি খাইনি,
খাওনি মানে? তাহলে এটা কি করছে? এটা কি করছে? এটা এটা কি বলো আমাকে, এটা কি বলো, এটা কি
আমি খাই।
কি এটা?
আমার বাবা মাকে জিজ্ঞেস করো, আমার এইসব নেশা নেই। জিজ্ঞেস কর, আমার মাকে ফোন করে জিজ্ঞেস কর যে তোমার মেয়ে সিগারেট খায়।
ডাক তোর বাবা মাকে ডাক, ডাক।
ডাকবো কেন? আমার মা বাবা কি এই সিগারেটটা
এই যে এই যে দেখাবো, এই যে তোমার মেয়ের ব্যাগে, এই যে পরের গুলি মারছে তোর বাবা, ডাক।
তুই ঠান্ডা মাথায় পরে সকাল দিকে ফোন করবি, ফোন করে জিজ্ঞেস করবি।
এই যে আমি না, আমি ফোন ফোন করি দে,
আমার তো সৎ সাহস আছে, আমি তো বললাম আমি আমি এখন কেন ফোন করছিস?
আমি ফোন ফোন করে ডাক,
রাত্রিবেলা এখন কটা বাজে? তুই এখন ফোন মারাচ্ছিস?
বাজুক তুই ডাক,
তুই কথায় কথায় না আমার বাবা মাকে ডাকবি না, একদম কথায় কথায় আমার বাবা মাকে ডাকবি না।
তাহলে কি করবো, কি করবো?
বললাম কি, সকালবেলা হলে আমার মাকে ঠান্ডা মাথায় ফোন করে জিজ্ঞেস করবি তোমার মেয়ে কি এসব খায়? আমার তো সাহস সাহস আছে, আমি তো বারবার বলছি এসব খাই না।
তুই তো তুই তো থাকিস আমাকে বাড়িতে, মা বাবারে মা বাবারে মা বাবারে ডাকতে কি, তুই থাকিস আমাকে বাড়িতে?
ये सब क्या देखना पड़ रहा है?
আর মাকে ফোন করো, তোমাকে বাড়িতে তাড়াবো, এরকম বউ আমি রাখবো না।
আমি আমি আমার মাকে কেন ফোন করবো? তোমার মাকে ডাকো তো।
আমার মাতাল কর,
দাঁড়া দাঁড়া দাঁড়া, সারাটা দিন তোমার মা ওই ঘরে ঘুমিয়েছে, ডাকো তোমার মাকেও ডাকো।
চুপ করো মাতাল।
সারাদিন রান্না করেছি, কাজ করেছি, মাকে জিজ্ঞেস করো তো আমি কোনো সময় সিগারেট মিগারেট খাই নাকি? নিশ্চয় তোমার মা তো থাকে আমার সাথে।
তো মা তো এই কিছুদিন আগে আসলো, মা তো কিছু,
তাহলে কি কিছুদিন আগে আমার যদি নেশা থাকে আমি তো চব্বিশ ঘন্টা খাবো এসব।
তুই আমার উপরে বাটপারি করছিস, আমার উপরে বাটপারি করছিস, খাবিও খাবি, আবার উল্টা আমার উপরেই করবি।
এই আমার তো মনে আমি খাইনি বলে,
তুই তোর মা বাবাকে ডাক, আজকে বোঝাপড়া হবে।
আমি খাইনি বলে।
মাতাল বউ আমার, লাস্ট ফিনিশিং সিগারেট খায়, আর কিন্তু বিড়ি খাবি।
তোর তো শরীরটা ভালো না, সকালে তো ডাক্তারের কাছে যেতে হবে আমাকে নাকি চারটের সময়?
ডাক্তার তেল আনতে গেছে, আমি কোথাও যাবো না, আগে এটা মীমাংসা করবো।
মীমাংসা তো হয়ে গেল, আমি এসব খাই না।
তোমার প্যাকেটে তোমার, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওই ব্যাগ তুমি ব্যবহার করো, তুমি বাজার মাজার গেলে নিয়ে যাও ওই ব্যাগটা, নিয়ে যাও তো।
আরে এটা খাই না আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কে রাখবে তোমার ব্যাগে?
হ্যাঁ ব্যাগ আমার বলে কি, দাঁড়া, ব্যাগটা আমার মানে আমার দোষ।
লকারের ভিতরে ব্যাগ, ওই লকার খুলে কে রাখবে? লকারের চাবিও তোমার কাছে থাকে।
দাঁড়াও, সরো সরো সরো, এক মিনিট দাঁড়া, একটা মিনিট, আমার একটা কথা বুঝতে দেবা।
কি কি না বলো বলো, না না বলো বলো, না না বলো বলো, আমি আমি শুনতেছি।
দাঁড়াও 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 দাঁড়াও, এই এই ফোনটা তোমার পকেটে রাখলেই তোমার ফোন?
হ্যাঁ
এই ফোনটা তোমার পকেটে রাখলেই তোমার ফোন? এই যে আমার যে ফোনটা তোমার
আমারই তো ফোন, আমি তো তোমার দিছি কিনা, ফোনটা তো আমারই তো ফোন, আবার আমার ফোন মানে?
এখন ইউজ করছি মানে আমার, এই জিনিসটা তো তোমার না।
আমি ওইসব তর্ক বিতর্কে যাবো না। আমার তুই তোর মাকে ডাক, তোর মা বাবাকে ডাকবি, এইখানে ফেসলা হবে, তারপরে যাওয়া হবে।
আমার মাকে কেন ডাকবো?
আমি সব কোনো শুনবোই না।
দেখ বাড়াবাড়ি করছিস তুই আমার সাথে কিন্তু রাত্রিটা বেলা নাটক মারছিস।
বাড়াবাড়ি মানে কি নাটক মারছি, কি নাটক মারছি?
দেখ সারাদিন খাটাখাটনি, সকালবেলা ডাক্তার দেখাতে যাবো, ভোর সেই সাড়ে তিনটায় উঠবো।
ও বুঝলাম, সারাদিন খাটাখাটনি হয়, একটা না খেলে পরে খাটাখাটনি মেটে না, তাই না?
সে
कुछ भी।
এইবার বুঝলাম।
সত্যি আমার ভালো লাগছে আমি খাই না।
আমি মানে রাত্রে ঘুমাই আর তুই বাইরে গিয়ে টেনে আসিস, তাই না?
আরে না, আমি নেশা করি না, আমি এইসব।
এর জন্যই কই, আমি এর আগেও তোমার একবার ডাক নিয়েছি, তুমি তোমার ঠোঁটটা দিন দিন এরকম উল্কা, তুমি কলে শীতকাল বললা, শীতকাল নাই।
ছি, হ্যাঁ আমি বল,
দেখ এই যে সিগারেট টানিস, এই দেখ, এই যে এই যে এখানে দাগ, এই যে পোড়া দাগটা, এই যে এই দেখ দেখ এই দেখ দেখ পোড়া দাগটা বোঝা যাচ্ছে, দেখ দেখ।
আহ ভালো লাগছে না আমার।
ভালো তো লাগবে না, সিগারেট খাচ্ছিস, ধরিয়ে দেবো ধরিয়ে দেবো, খাবি এখন খাবি? তোর মা বাবাকে ডাক, এরকম টাকা এরকম বউ আমি রাখবো না বাড়িতে।
আমার মা বাবা
হাট হাট যা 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 নাম নাম।
সেটা যদি এখন ঝামেলা কর, তোর তোর এক মানে ও সহ্য হচ্ছে না, তার জন্য দাঁড়াবি। তুই ফট করে মা বাবার নামে দোষ দিচ্ছিস কিসের জন্য? কোথায় যাবো না আমি?
কেন তুমি দিনের পর দিন সিগারেট খাবা, বিড়ি খাবা বাড়িতে, সেটা তো আমি মেনে নেবো না।
তোমার মা বাবাকেও ডাকো, জিজ্ঞেস করো। আমি এসব খাই না, মেনে নেবো।
তা তোমার তোমার ব্যাগে তাহলে কি করছিল? তোমার ব্যাগে মেরে কিন্তু নাক মুখ ফাটিয়ে দেবো এখনই, মেরে কিন্তু নাক মুখ ফাটিয়ে দেবো।
আমি সত্যি খাইনি, আমি
আমি শীতকাল গরমকাল কিচ্ছু মানবো না কিন্তু।
আমি কিচ্ছু আমি বুঝতে পারছি না এগুলো কেন হচ্ছে, আমি কিছুই জানি না, কি করে আসলো কি বৃত্তান্ত আমি জানি না, সত্যি আমি জানি না। এসব আমি খাই না, আমি কি করলি তুমি বিশ্বাস করো, তোমায় ছুঁয়ে বলছি আমি খাই না, তোমায় ছুঁয়ে বললাম।
ছুঁয়ে মিথ্যা কথা বলিস না আমাকে, তুই নাম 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 নিচে নাম
আমি নামবো কেন?
নাম, তুই নাম,
আমি নামবো, দেখ আমার ভালো লাগছে না, ছাড়।
তোকে নামতে বলেছি।
बाल बाल बच गया रे देवा।
মানে মেরে মুখ ফাটিয়ে দেবো, তখন থেকে অত্যাচার শুরু করে যাচ্ছিস, নাটক মারাচ্ছিস রাত্রিটা বেলা।
বাহ বাহ, তুই তুই আমার উপরেই বাটমারি করছিস।
সর সর এখান থেকে সর। নিজে গিলে এসছিস, কোথা থেকে খেয়ে এসছিস তার ঠিক নেই, নাটক মারাচ্ছিস রাত্রিটা বেলা।
আমি গেলে এসছি, আমি গেলে এসছি, আমি গেলে এসছি।
তো তোর ডাক্তার দেখানো আছে কি সকালবেলা? তাহলে শো চুপচাপ, শো শো এখানে চুপচাপ। নাটক মারছে রাত্রিটা বেলা, রং করছে।
তুই শুবি না, আগে আগে এর আমি ফেসলা করবো তারপর।
ছাড় হাত ছাড় তো। কিসের ফ্যাসলা, কিসের ফ্যাসলা মারাচ্ছিস রাত্রিটা বেলা?
আমি কিসের ফেসলা মানে?
হ্যাঁ কিসের?
তুই খাবি, আমি কিছু বলতে পারবো না?
না পারবি না। বেশ করেছি আমি খাইনি এতক্ষণ ধরে, শুনেছিস? শুনেছিস? আমি বেশ করেছি খেয়েছি, রোজ রাতে খাই আমি, এখন খাই, এখন খাবো, যে ধরা আমি খাবো। বলে যাচ্ছি আমি খাই না খাই না খাই না,
স্বীকার করে নিলি তাহলে।
আমি স্বীকার করিনি। আমি আমি কি করবো?
এই তুই স্বীকার করে নিলি, স্বীকার করে নিলে তাহলে তুই,
আমি তো আমি না খেলেও বলছিস খেয়েছি, না খেলেও না, আমি রাগে বলছি এসব, আমি রাগ হচ্ছে আমার, আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, বুঝতে পারলি? আমি খাইনি।
তাতে আমার বাল ছেঁড়া যেত না। দেখ দেখেছিস, নিজের এসে নিজেই বাড়ি খাচ্ছিস। দেখ
বাচ্চাটাকে ধরতে পারছিস না, সহ্যই হচ্ছে না, বাচ্চাকে মেরে
আমি মানে সিগারেট নিজে খাবি, নিজে খাবি, নিজে খাবি, আবার আমার উপরে দোষ দিবি, নিজে খেয়ে আমার উপরে দোষ দিবি, আমাকে মারবি, আমাকে মারছিস কেন?
ও অশান্তি মারাচ্ছিস কেন? হ্যাঁ তুই অশান্তি মারাচ্ছিস কি শুনে রাত্রিটা বেলা?
হ্যাঁ তুই এগুলো কেন
খাট থেকে আসলে এক লাথি মেরে খাট থেকে ফেলে দেবো, অনেকক্ষণ থেকে সহ্য করছি।
রাস্তা দিয়ে আর কদিন পর পর এরকম টানতে টানতে যাবি, দেখ সাগরের বউ সিগারেট টানতে টানতে যাচ্ছে।
হ্যাঁ বেশ করবো, যা। হ্যাঁ খাই তো, কি করবো এখন খাবো। এরকম মেন্টালিটি টর্চার করছিস, খাবো না তো কি করবো? বেশ করছি, যা। জিজ্ঞেস করিস তোর মাকে কোনোদিন আমি খাই নাকি?
তুই সামনে খাবি না, লুকিয়ে খাস।
লুকানোর সময়টুকু দেয় তোর মা? দেয়? জিজ্ঞেস কর, তোর মার কোনো দোষ নেই, জিজ্ঞেস করবি মাকে গিয়ে যে মা রিমি কখনো সিগারেট খায়, তুমি সময় দাও, জিজ্ঞেস করবি একবার গিয়ে।
এখন সব দোষ আমার মায়ের উপরে হয়ে গেল।
কিছু হলে আমার মাকে ডাকিস কেন? তোর মাকে ডেকে জিজ্ঞেস করতে পারি না, যার কাছে আমি সবসময় থাকি? মার কাছে সবসময় থাকি না আমার মার কাছে থাকি?
তোকে ওই বাড়ি পাঠাবো।
আমি ওই বাড়ি যাবো না, আমি এখানেই থাকবো, আমি ওই বাড়ি যাবো না, শুনেছিস?
দেখ দেখ দেখ, ফালতু আড্ডাটা কম মার।
আমি ওই বাড়ি যাবো না, যাবো না আমি ওই বাড়িতে, আমি সত্যি যাবো। সরে যা, সরে যা। নাটক মারাচ্ছে রাত্রিটা।
চল চল হাট, যা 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 যা, ওট ওট ওট।
আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। যাবো না বললাম তো, যাবো না আমি, আমি যাবো না।
কেলিয়ে বৃন্দাবন পাঠাবো এখন, দেখবি।
তোর যত রাত্রিটা বেলা তোর এখন নাটক মারা ই হয়েছে। শালা।
নাটক মারা মানে? আমি তো তোর ব্যাগ, আমি কি দেখ, আমি তোর ব্যাগ দিয়ে তো পেলাম,
আমি একটা ছোট্ট করে দাঁড়া, আমি একটা ছোট্ট করে একটা কথা বলবো।
তোর ব্যাগ দিয়ে তো পেলাম আমি,
আমি কি বললাম, আমার ফোনটা যদি তোর পকেটে থাকে, ফোনটা তোর, তোর।
তোরটা তো আমারই ফোন।
আমি স্বীকার করবো না, আমার নেই ওটা, আমি খাই না এসব। পাগল বানাচ্ছিস নাকি আমার? আমার নাকি মেন্টালিটি আমার ডিস্টার্ব না তোর? আমি বলছি আমি খাইনি, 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 আমি খাইনি।
তা তোর ব্যাগে কি করছে কি করছে কি করছে আমাকে এটা বুঝা,
আমি সত্যি জানি না, মান বিশ্বাস কর, একটা বার বিশ্বাস কর, আমি খাইনি, আমি খাই না। এখন আমি কি করব? মরবো? কি করব? কি করলে বিশ্বাস করবি?
সত্যিটা স্বীকার কর,
খাই না।
তোর ব্যাগে ওটা কি করছে?
তুই আমার সাথে ঘাউনামি করছিস রে, এই ঘাউনামি করছিস আমার সাথে, বিছানা করছিস, আমার সাথে ঘাউনামি করছিস। তুই মারবি কেন আমাকে? হ্যাঁ, পিছিয়ে কথা দিচ্ছিস তখন থেকে, পিছিয়ে করছিস না, মেরে সারা মুখ ফাটিয়ে দিতে। এই আমার কোলের মাথা দিস. বেরো, যা বেরো। এসছে সিগারেট খাওয়াতে আমাকে, এসছে বড় সিগারেট খাওয়াতে, নাটক মারছে। বলে যাচ্ছি আমি তখন থেকে সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না, আমার সাথে নাটক মারাবি না।
रुक तेरे को बताते।
আসিস সিগারেট মারবি।
এই ওঠ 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 ওঠ, বেরো বাড়ি থেকে বেরো, অনেক সহ্য করি, বেরো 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 বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো, যা বাড়ি থেকে বেরো, বেরো বাড়ি থেকে বেরো,
সত্যি আমার ভালো লাগছে না। আমি কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, আমি বেরোবো না। আমি
চল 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 তোর বাড়ি পো, বাড়ি পো।
কোথায় যাবো? বা তোর কি আমাকে তাড়ানোর ইচ্ছে আছে?
হ্যাঁ তোকে তাড়াবো, এরকম সিগারেট খাস বিড়ি খাস ওরকম বমি আমার ই করবে না, যা।
আমি
আমাকে দোকানদার তো মিথ্যে কথা বলবে না, যা বেরো বেরো বেরো
আমার কিন্তু সত্যি সত্যি আমার ভালো লাগছে না।
বেরো।
আমি সত্যি খাইনি, সত্যি খাইনি আমি।
ঠোঁট কালো হচ্ছে কেন তোর?
আমি শীতকাল এখন সবার হয়
আমার তো কালো নেই, দেখ আমি ছেড়ে দিয়েছি, দেখ আমার তো কালো নেই।
তো বিড়ি খোর।
বেরো তুই বেরো, আমি অত দেখ শোবো আমি, অনেক রাত হয়েছে, যা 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 যা।
ভালো লাগে ও না, রাত্রিটা বেলা সরে যা, সরে যা।
তুই একদম বেরো।
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো? রাত্রির বেলা কি ইয়ার্কি মারছো আমার সাথে?
কেন এই আর কি মারতে যাবো কেন?
আমি কোথায় যাবো রাত রাতে?
তুই খাচ্ছিস দিনের পর দিন।
আমি খাচ্ছি না, দেখ আমার অনেক, তোকে আমি ভালোবেসে বলছি, বিশ্বাস কর আমি খাচ্ছি না, শুনুন খাচ্ছি না আমি, আমার না, আমি তারপরে কেন মানবো বলো?
তা আচ্ছা আমি মানলাম তোমার না, তোমার ব্যাগে কি করছে আমাকে বলো, সেটা কি করছে তোমার ব্যাগে বলো, বলো আমাকে বলো কি করছে?
আমি জানি কি করে।
উড়ে উড়ে আসলো, এরকম পা হয়েছে, টুকটুক না না রিমির ব্যাগে যাই, এভাবে আসলো।
কি তুই আমাকে কি করতে চাস? মারতে চাস? হ্যাঁ, নিজে খাবি, নিজে এরকম করে ই করবি।
সরো সরো সরো।
হ্যাঁ, বেরো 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 ভাই, আমার দেখ ওরকম ওই আমার পোষায় না।
আমার তো নাটক আর সহ্য হচ্ছে না, আমি বারবার স্বীকার, মানে এরপরে কিন্তু খুব একটা খারাপ জিনিস হবে।
বিড়ি খাবি, সিগারেট খাবি তুই। ছি ছি ছি, কি অবস্থা রাস্তায়, কি কারে মুখ দেখাম কি করে আমার বউ সিগারেট খায়?
শোনো, আমি সত্যি খাইনি, বিশ্বাস করো,
ছি ছি ছি, এই দোকানদার তো সবাই রে কয় বেড়াইবে, আমার তো খাওয়া নিষেধ। ছি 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 রিমি, ছি, মান সম্মান খাই না তুমি।
আমি সত্যি এসব খাইনি, মা কালী দিব্যি আমি খাইনি। তোমার, তুমি বিশ্বাস করো আমি সত্যি খাইনি, আমার ভালো লাগছে না আমার আর। মাকে জিজ্ঞেস করো, দেখো এতবার এত ঝামেলার কোনো কথা না, অশান্তি করে কোনো লাভ নেই তোমার আমার মধ্যে। তুমি মাকে ডাকো, যত এত এত রাতেই ডাকো, মাকে ডেকে জিজ্ঞেস করো যে মা সারাদিন রিমি কোথায় থাকে কি করে, মাই বলবে। জিজ্ঞেস করো যে সারাদিন আমি মেয়েকে নিয়ে ব্যস্ত থাকি, কাজ বাজ করি, তুমি তো থাকো না বাড়িতে, জিজ্ঞেস করো মাকে। আর নিশ্চয়ই বাথরুমে গেলে তো কাউরে নিয়ে যাওয়া যায় না, পায়খানা বাথরুমে গেলে যাওয়া যায়?
তো বলছে তোমার কথা বিশ্বাস করতে লাগবে
হ্যাঁ,
যদি না করি?
তাহলে আমার কপাল, আমার কপাল তো আর কেউ নিতে পারবি না, দোষ দিতে পারবি, অপমান দিতে পারবি, সব দিতে পারবি।
আচ্ছা বিশ্বাস করলাম না, তুমি খাওনি, তুমি খাওনি, আমি খেয়েছি।
তুমি না গা জ্বালানো কথা বলো আমার সাথে, জানো তো? তুমি খাওনি আমি খেয়েছি, তাহলে তুমি মানবা না মানবা না
তাহলে তুমি না খেলে আমি খেয়েছি, আমি খেয়েছি।
তো আমাকে বাড়ি যেতে লাগবে তো।
আচ্ছা ওই প্যাকেটটা আমি তোমার ব্যাগে রেখেছি, আমি এটা বলতে চাইছি।
আমি জানি তুমিই রাখছো। তাহলে
এটা প্র্যাঙ্ক করছি, এর জন্য ব্যাগে প্যাকেটটা রেখেছি, বুঝতে পারলে? অনেকদিন ধরে মারি না না তোকে, এর জন্য তো মেরে নিলাম আজকে।
এইটা আমরা জানতাম।
ওই দেখো ক্যামেরা। হাই বলো দা, হাই বলো দা বন্ধুদের। অনেকদিন পর মার, উফ, আমাকে মার, অনেকদিন তুমি মার খেয়ে তোমার কেমন লাগলো বলো? আমাকে অনেক মেরেছো কিন্তু আজকে। তোমার সঙ্গে আমি প্র্যাঙ্ক করলে তুমি মারো কেন তোমারে?
কারণ সবসময় না আমার মাইন্ডটা ডিস্টার্ব থাকে, সবসময় আমার মন ঠিক থাকে না।
এত মার খাবো কেন? প্র্যাঙ্ক করছি তো মার খাবো কেন?
ও
মার খাবো কেন? তো মার খাবো কেন? তো মার খাবো কেন আমি? হুম, কোন বউ আছে পৃথিবীতে তার বউয়ের গায়ে এত মারে?
তুমি তুমি তুমি
আমি আমি তো মার খাই তোমার।
আমি মারি বলে না তুই এখন ঠিক আছিস, তোকে পরিচালনা আমি করি।
একটা এদিকের ওইদিকের কথা বলে না, শুধু মেরে দেয়।
তা আমি যেটা করিনি আমি সেটা কেন মানবো? কেন মানবো না করে আমি খাইনি সেটা বলবো আমি খেয়েছি?
কি মার খেতে হয় জানো বন্ধুরা প্র্যাঙ্ক করতে গিয়ে?
আটক
শীতের মধ্যে আজকে কতটা মার খাইলাম।
তা মার খাবা না তুমি? আমি খাই না যেসব জিনিস, তুমি আমার উপরে সেসব চাপাচ্ছ।
আর আমি যদি ভুল করে আমি যদি বলতাম
ছুঁড়ে ফেলাই দিলাম আমার খাট দিয়া।
ফেলা দিন না, এ কি কথাবার্তা, আমি ফেলাই দিন না।
দেখো বন্ধুরা, জীবনে কোনোদিনও বিয়া করো না, আর যা করো না করো,
বিয়া করছো বইলে ভালো রইছো, বিয়া করলো
পারি না ওর সঙ্গে চেহারাও পারি না, সত্যিতেও পারি না। তো বন্ধুরা দেখো কি হারে মার খেতে লেগেছে। আমার বউ এখন সিগারেটও খাচ্ছে, বিড়িও খাচ্ছে, আর কদিন পর
আবার ফালতু কথা। আমি সিগারেট খাই বন্ধুরা, তোমরা বলো আমি, আমাকে দেখে কি মনে হয় আমি সিগারেট খাই?
হ্যাঁ খায়,
না, একদমই না। বন্ধুরা অন্তত ভালো করে জানে, দাদা ভাই খায়, তো বৌদি ভাই একদম খায় না।
সিগারেট খাচ্ছে, বিড়ি খাচ্ছে। ইস, বিড়ি খোর মুখ দিয়ে কি গন্ধ রে, বিড়ি
বিড়ি খোর না সিগারেট খোর। বন্ধুরা একবার ঠোঁটটা দেখো, জাস্ট আমার একবার দেখো আর দাদা ভাইয়ের ঠোঁটটা একবার দেখো, আমার গোলাপি।
লাল, এই যে লাল, আমার লাল টকটকে রসেলা ঠোঁট, রসেলা লাল।
যা যা রসগোল্লা ঠোঁট কোথায় যাবি, যা চলে যা।
উফ,
রসগোল্লার ঠোঁট দেখাতে এসে মানে মেরে নাকি।
আহ,
বন্ধুরা অবশ্যই দাদা ভাইকে বলো, মেরে কি এই জায়গাটা ফাটিয়ে দেবো না এই নাকটা ফাটিয়ে দেবো না থতমাটা ফাটিয়ে দেবো?
এটা সাবস্ক্রাইব করে দিতে গো,
অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা আমার তরফ থেকে।
এত মার খাইলাম।
দাদা ভাইকে এত মারি, প্লিজ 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 তাড়াতাড়ি সাবস্ক্রাইব আর কমেন্ট লাইক অবশ্যই করে দিও।
আর এই সিগারেট খোরটার নামে কিছু বলে দিও, সিগারেট খোর।
দাদা ভাই এত মার খাচ্ছে।